আমাদের প্রিয় আল্লামা সাঈদী বলেছিল, শোনো জনগণ, আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান। শুধুমাত্র যারা হিন্দুস্তানের রাজাকার, ওরাই তো আমাদের রাজাকার বলে। শুধুমাত্র যারা হিন্দুস্তানের রাজাকার, ওরাই তো আমাদের রাজাকার বলে। আমাদের ইমান তো দেশপ্রেম, এই দেশপ্রেম দেখে ওরা হিংসায় জ্বলে, ঠিক না? আমাদের ইমান তো দেশপ্রেম, এই দেশপ্রেম দেখে ওরা হিংসায় জ্বলে। আমাদের প্রিয় আল্লামা সাঈদী বলেছিল, শোনো জনগণ, আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, অবৈধ সন্তান। যারা বলে আমাদের আমরা মৌলবাদী, ওরা আগাবাদী ইসলাম বিরোধী, ওদের ঠিকানা হবে দিল্লি, এই কথা বলেছিল আল্লামা সাঈদী। যারা বলে আমাদের আমরা মৌলবাদী, ওরা আগাবাদী ইসলাম বিরোধী, ওদের ঠিকানা হবে দিল্লি, এই কথা বলেছিল আল্লামা সাঈদী। আমাদের প্রিয় আল্লামা সাঈদী বলেছিল, শোনো জনগণ, আমাদের প্রিয় আল্লামা সাঈদী বলেছিল, শোনো জনগণ, আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান, অবৈধ সন্তান।